সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি বিনিয়োগ ও শিল্প উপদেষ্টা সালমান এফ রহমান সহ গত সরকারের বেশ কিছু মন্ত্রী এমপির সম্পদের ব্যাপারে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। ডিএমপির সাবেক ডিবি প্রধান হারুনা রশিদ ও তার স্ত্রী, ওয়াসার এমডি তাকসিম এ খান সহ বেশ কয়েকজনের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিয়ে ইমিগ্রেশনকে চিঠি পাঠিয়েছে দুদক। রিপোর্ট রোকসানা আমিনের।
ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর গণমাধ্যমে একে একে আসতে থাকে সাবেক মন্ত্রী এমপিদের দুর্নীতির খবর। অভিযোগ জমা পড়ে দুর্নীতি দমন কমিশনে। ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি বিনিয়োগ ও শিল্প উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক প্রতিমন্ত্রী নসরুল হামিদ, জুনায়েদ আহমেদ পলক, সাবেক মন্ত্রী শাহাবুদ্দিন, সংসদ সদস্য নুরুন্নবী চৌধুরী শাওন সহ পঁয়ষট্টি জনের বিরুদ্ধে অনুসন্ধানে নেমেছে দুদক।
সালমান এফ রহমানের বিরুদ্ধে শেয়ার বাজার জালিয়াতি, নুরুন্নবী চৌধুরী শাওন, মোহাম্মদ শাহাবুদ্দিনের বিরুদ্ধে অনিয়ম এবং দুর্নীতি করেছেন মর্মে অভিযোগ আমাদের দুর্নীতি দমন কমিশনে পাওয়া যায়। সেই অভিযোগটি প্রকাশ্যে অনুসন্ধানের জন্য কমিশন কর্তৃক সিদ্ধান্ত দেওয়া হয়েছে।
কয়েকজনের দেশত্যাগে নিষেধাজ্ঞা চেয়ে ইমিগ্রেশনকে চিঠি দিয়েছে দুদক।
তাকসিন এ খান এবং আমাদের ডিবি হারুন, উনি এবং ওনার স্ত্রীর এই তিনজনের বিদেশ ভ্রমণের ক্ষেত্রে আমাদের দুর্নীতি দমন কমিশন কর্তৃক নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে আদালতের মাধ্যমে।
সচিব জানিয়েছেন, অভিযোগ প্রমাণিত হলে মামলাসহ কঠোর ব্যবস্থা নেবে দুদক। Roksana Amin, Channel I, Dhaka.
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।